জিহাদ করলা, যুদ্ধ করলা, জান বিলাইলা, এখনো তো আমি দেখি নাই সবর। গুনার থেকে ছাড়ার ক্ষেত্রে, আমার হুকুম মানার ক্ষেত্রে কে কে সবর করেছ, মজবুতির সাথে, ধৈর্যের সাথে আমার হুকুমের উপরে কে টিকে ছিলা, এটা তো আমি এখনো দেখলামই না। বেহেস্তে ঢুকিয়া লাইবা, তোমার মামুর বাড়ি, বেহেস্ত তোমার আব্বার শ্বশুর বাড়ি। আল্লাহ কোরআনে বলছে একই কথা, এই এক শব্দ, আম হাসিবতুম, আহাসিবা, আয়াহসাবু, একই রকম শব্দ। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু। আল্লাহ বলে, কি ভেবেছো বান্দা, বেহেশতে চলে যাবা? এখনো তোমাদের পূর্বে যারা ঈমান এনেছিল, আদম থেকে নূহের জামানায়, ঈসার জামানায়, ইব্রাহিমের জামানায়, জাকারিয়ার জামানায়, হ্যাঁ, মুসার জামানায়, হর হর জামানায় পূর্ববর্তী যারা ঈমান এনেছিল, আমি আল্লাহ তাদেরকে বারবার যত পরীক্ষা নিছিলাম, এমন কোনো পরীক্ষাই তোমাদের উপরে নিলাম না। এমনি এমনি বেহেশতে যাবে গা? এমনি চলে যাবা বেহেশত? হ্যাঁ, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ এখনো তো তোমাদের পূর্ববর্তীদের সমপরিমাণ মুসিবত তোমাদের উপরে আসেই নাই, এর আগেই বেহেশতে চলে যাবা। আমি স্বর্ণ বাজাইয়া নেব না, জমা দিলেই স্বর্ণ, না না, স্বর্ণের কারিগর এমন জায়গাতে এটা নিয়ে মাফে, স্বর্ণের মাফের জায়গার মধ্যে এটা এমন গ্লাসের ভিতরে আটকানো থাকে, এক জাররা বাতাসও যাতে না লাগে। এক সুতা বাতাস লাগলে ওজনে হেরফের হয়ে যায়, ওজনে হেরফের হয়ে যায়। এই মাত্র কিন্না নিছেন, 1 ঘন্টা পরে আবার বেচতে নিলে কবে আবার গাইট কাটা যাবে, আবার কি, আবার কাটবো। সকালে নিছেন, বিকালে ফেরত দেবে। আল্লাহ বলেন, আমি পরীক্ষা করব বান্দা। পূর্ববর্তী জামানা যারা ইমানের পরীক্ষা দিছে, এক আসিয়া, হজরতে আসিয়া, তিনি পৃথিবীবাসীর সামনে প্রমাণ করে দেখাইছে, ফেরাউনের মতো নিকৃষ্ট কাফেরের ঘরে হজরতে আসিয়া ইমানদার ছিল। ভাইয়া, শুধু এই এক নারীর ঘটনা পূর্বের শুনলেই তো কলিজা কাইপা উঠার কথা। কোরআনুল করিম যার নাম ঘটনা উল্লেখ করছে, আল্লাহ উল্লেখ করছেন, হজরতে আসিয়াকে ফেরাউন ইমান আনার অপরাধে, খোদার কসম ভাই, তাফসিরে আছে, সারা দেহের মধ্যে পেরেক মারছিল, পেরেক না পেরেক। ও ফিরাউনা জিল আওতাদ, কোরআন শরীফে আছে, ফেরাউনকে বলা হয়তো পেরেক ফেরাউন। বড় বড় মাস্তান চান্দাবাজের একটা নাম থাকে, পিস্তল অমুক, কাটার রাইফেল অমুক, বুঝেন না কথাটা? এই ডাকাত ফেরাউনেরও নাম ছিল পেরেক ফেরাউন, জিল আওতাদ। ওরে বলতো পেরেক ফেরাউন, মানে যে চূড়ান্ত কাউকে শাস্তি দিতে চাইলে পেরেক, পেরেক মারতো, পেরেক সারা শরীরে। এই আসিয়াকে সারা শরীরে পেরেক মাইরা এরপরে এবার বলছে, রক্ত ঝরছে, বলছে, আসিয়া, এখনো সুযোগ আছে, মুসার ওই কালেমা ছেড়ে দাও, ইমান ছেড়ে দাও। হজরতে আসিয়া বলছে, ফেরাউন, তোমার মতো বাদশাহ হাজারবার ছেড়ে দেওয়া যায়, রাজপ্রাসাদ ছেড়ে দিলাম, রাজরানীর মর্যাদা ছেড়ে দিলাম, কিন্তু ফেরাউন, তুমি জানো না, কলিজায় যে ইমান জমা, রবের প্রতি যে বিশ্বাস জমেছে, ইমান ছাড়া যায় না, ইমান ছাড়া যায় না। তাফসিরের মধ্যে আছে, ফেরাউন বলছে তার সৈন্য সামন্তকে, আসিয়াকে জীবন্ত জবাই না করে এই অবস্থাতেই ছাগলের চামড়া, গরুর চামড়া যেমনে ছিলে, এরকম চামড়া ছিল, জীবন্ত আসিয়ার শরীর থেকে চামড়া খুলতে শুরু করো। হজরতে আসিয়া এই চামড়া যখন খুলতে শুরু করছে, কষ্টের কারণে শেষ উনি বলছে, মাওলা, আমি বুঝছি মাওলা, আমি আর বাঁচব না, আমি শেষবারের মতো আপনার জন্য জান দিচ্ছি, আমার একটা আবদার রব, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, আমনের লগে দিয়ে আমার একটা জান্নাতে ঘর দিয়ে।